সেটা হচ্ছে এই ব্রহ্ম সত্য আর জগৎ মিথ্যা। কিন্তু মহাপ্রভু বলছে না, জগৎ মিথ্যা নয়, জগৎ অনিত্য। কি জগৎ অনিত্য না? বলো, আমরা তো টের পাচ্ছি না। আচ্ছা মা, একটা একটা ছোট্ট উপমা দিলে বুঝতে পারবেন। নিত্যের যদি মা যশোদা না থাকেন, তাহলে অনিত্যের মা কি সেই সুখ পেতে পারেন? এই যে অনিত্যের মা, কেন আমি অনিত্যের মা বলছি? আমার মা যখন ছিল, যৌবনা ছিল, তার গর্ভে যখন আমি এসেছিলাম, আমি যখন শিশু ছিলাম, তার বক্ষে চরণ দুলিয়ে তার স্তন পান করতাম, করতাম কেন? নিত্য ধর্ম। আমি কি এখন সেই বালক আছি? মা কি আর সেই মা আছে? এখন কি মায়ের বুকে স্তনে দুধ আছে? বলল না, আমি অনিত্য। যদিও নিত্যের মতো দেখছি, তবু অনিত্য, পাচ্ছি না সেই সুখ। কিন্তু আমার নিত্যের মানুষের সেই নিত্যের যশোদার সেই বাৎসল্য, সেই স্বয়ং বালক রূপে আজও তিনি আস্বাদন করে যাচ্ছেন। তাহলে জগৎ নিত্যের মতো লাগে, কিন্তু আসলে কোনো জিনিসই নিত্য নয়, সবই অনিত্য। কারণ কাল যেহেতু পরিচালনা করছেন, হরে কৃষ্ণ, কাল যখন পরিবর্তন করছেন, চালাচ্ছেন, তখন তো পরিবর্তন হবে।
পরিবর্তনশীল জগৎ।
অর্থাৎ পরিবর্তনশীল জগতে থাকলে নিত্যের সুখ আস্বাদন করা যায় না। এই জন্য মহাপ্রভু বলছে এই জগৎ অনিত্য আর ভক্ত ভগবান ভক্তি হচ্ছে নিত্য। আজ আমরা এই নিত্যধামে বিরাজ করছি। এই ভাব, এই প্রেম, এটাই তিনি জীবকে শিক্ষা দেওয়ার জন্য, পরকীয়া রসকে আস্বাদন করাবার জন্য এবং নিজেও আস্বাদন করার জন্য এই সামাজিক ধর্ম ছিন্ন করলেন। বলে এই কি করা উচিত ছিল? চুপ কর। একটা প্রশ্ন, যে প্রিয় বস্তু যদি সুলভ হয় তার মিষ্টতা কমে যায়, যায় কিনা? প্রিয় বস্তু যদি সুলভ হয় তার মিষ্টতা কমে যায়। প্রিয় বস্তু যদি দুর্লভ হয় তার মিষ্টতা বেড়ে যায়।
আরে লাইটটা বন্ধ করছেন কেন বারবার?
যেমন একটা জিনিস মনে রাখবেন, যাকে সব সময় কাছে পাওয়া যায় তার স্বাদটা কিন্তু সব সময় ভালো থাকে না। থাকে কি?
নিজের স্ত্রী সদা সর্বদা কাছে থাকে, সদা সর্বদা একসঙ্গে থাকে, যার ফলে এমন প্রিয় বস্তুর ভালোবাসাটাও আস্তে আস্তে শিথিল হয়ে যায়। আচ্ছা, এই স্ত্রী যদি মাঝে মাঝে একটু বিদেশে বাপের বাড়ি পাঠানো নয়, তখন ওই ভালোবাসাটা কিন্তু আস্তে আস্তে গভীর থেকে গভীরতম হয়। হয় কি? আপনারা হয়তো ভাবেন পরক্রিয়া মানে পর স্ত্রীতে আসক্তকে পরক্রিয়া। পরক্রিয়া আর পরক্রিয়া ভাবের মধ্যে দিন আর রাত পার্থক্য। ভাববেন, পরক্রিয়া রসের কথা আমাদের বৈষ্ণব শাস্ত্রে বলেছেন, পরক্রিয়াকে বলেন নাই। পরক্রিয়া ধর্ম ব্যভিচারের ধর্ম,
জলের সামনে বসতে নাই,
কিন্তু পরক্রিয়া ভাবটা ব্যভিচারের নয়।
বসতে নাই।
ভালো জিনিস, হ্যাঁ, ওনার কথা মতো আসছেন। একটা জিনিস ভাবেন, আপন জন যত নিকটে থাকবে তার প্রতি ভালোবাসার শিথিলতা তত কমে যায়, যত দূরে থাকবে আকর্ষণ তত বেশি। সাপোজ এই জগতের পরকীয়া রসটাকে এই জগতের আলোচনা করি, কেউ যদি পর পুরুষে বা পর নারীতে আসক্ত হয়, তখন ওই পর পুরুষের জন্য বা পর নারীর জন্য মন সদা সর্বদা সেখানেই করে থাকে, থাকে কিনা? কারণ এটা পরোক্ষ। কেন বলছি? যখন এই সখীর মল্লিক দবির খাস কারা ছিলেন? রূপ আর সনাতন। বারবার মহাপ্রভুকে চিঠি লিখছেন, পুরীধামে প্রভু আমরা বড় অসহায় দুর্ভাগা, পতিত আমাদের উদ্ধার করুন। চিঠি লেখেন, বারবার চিঠি লেখেন, অনেকবার চিঠি লেখেন, এই অসহায় দুর্ভাগ্য, হুম, আমাদের মতো অসহায় আর কেউ এই জগতে নেই, আমাদের দুরবস্থা দর্শন করে হে প্রভু তুমি কৃপা করে আমাদেরকে উদ্ধার করো। বারবার চিঠি লেখেন। রূপ বলছে, প্রভু তুমি তো একটা চিঠিরও উত্তর দাও না, তুমি তো একটা চিঠিরও উত্তর দাও না। তখন বলে কয়ে একটা চিঠি লেখা, পুরবাসী নারী ব্যগ্রাপি গৃহকর্মেষু তদনন্তর নব সঙ্গ রসায়ন। চিঠিখানা চলে আসলেন। এর অর্থ কি তো কেউ পারে না। ভালো পণ্ডিতের কাছে নিয়ে গেলেন, বুঝালেন পুরবাসী নারী অর্থাৎ ব্যভিচারী নারী।
এক ব্যভিচারী নারী বিয়ে হয়েছে, স্বামী সংসার, শ্বশুরের সংসার আদি করে, কিন্তু ব্যভিচারী পর পুরুষে আসক্ত। এবার সেই নারী কি করছেন? স্বামীকে, স্ত্রীকে, অর্থাৎ শ্বশুরকে, দেওর আদি যারা আছে এত সুন্দর সেবা যত্ন করে যে তারা ঘুণাক্ষরেও বুঝতে পারে না যে আমার এই স্ত্রী বা আমার এই ঘরের কুলবধূ ব্যভিচার। তাদের সঙ্গে এত সুন্দর ধর্মীয় আচরণ আদি দেখায়, তারা কোনো মতেই ধরতে পারে না। কিন্তু সদা সর্বদা মন পড়ে থাকে ওই পরপুরুষ। সারাদিন এত কাজের মধ্যে থাকেও মনটা কিন্তু সেখানে পড়ে থাকে। ওই যে বলা আছে ওই সন্ধ্যার সময় ওই টাইমে তিনি ওখানে দেখা করবেন, মনটা সেখানে জড়িয়ে আছে, সারাদিন ভাবে সেই কথা, ওই সময় যাবে। আপনি ভাবনাটা মনে রাখেন, এই পরপুরুষের সাথে কোনো স্বার্থের সম্পর্ক আছে কি? নিজের স্বামীর সাথে কিন্তু স্বার্থের সম্পর্ক আছে, সে আমার প্রতিপালন করার দায়িত্ব নিয়েছে, নিয়েছে শাখা সিঁদুর পরিয়ে সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। কিন্তু ওই পরপুরুষ এমন কোনো দায়িত্বের সাথে যুক্ত নাই, ওর সাথে শুধু ভালোবাসার সম্বন্ধ, কোনো স্বার্থ নাই। আমার এখানে আদান প্রদান আছে, আছে কিনা? আমি স্ত্রীকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমি তার সায়া শাড়ি এগুলো দেই, সে আমাকে তার জন্য যত্ন করে, প্রতিদান আছে। আমার ওই পুরুষের ওই উপপতির সাথে সদা সর্বদা সেই কথাটাই ভাবে। হে রূপ সনাতন রবির সখীর মন্দির, তোমরা ওই রকম ভাবনা মনে করো। এ যে রাজত্বে হোসেন শাহের যে রাজ কর্মচারী মুখ্য তো তারা তো মন্ত্রী, তারা রাজাই বটে, তাদের তো দুরবস্থায় কোনো কথা নাই, কিন্তু তারা যে দুরবস্থায় পড়ে আছে তার জন্য মুক্তি পাওয়ার জন্য তুমি ওইরূপ ধ্যান করো, ওইরূপ ভাবনা করো। বলছে প্রভু কবে আসবে তার ঠিক নাই, কিন্তু মনে প্রাণে সেই পরপুরুষকে যেরকম ওই ব্যভিচারী ভাবে, ওই ভাব বা ওই অসটা তোমরা ধারণ করো, কর্মকে নয়। তাহলে পরকীয়া একটা কথা আর পরকীয়া ভাব একটা কথা। আবার এখানে গ্রন্থে বলছে পরকীয়া ভাব, পরকীয়া ভাবে হয় রতির উল্লাস, ব্রজবিনে অন্যত্রে নাহি এর বাস। আচ্ছা, বুঝে ছাড়া নেই কেন?
পরকীয়া, যখন কৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় চলে গেলেন তখনই পরকীয়া রস জাগ্রত হলো, শুরু হয়ে গেল পরকীয়া রসের ভাব। মথুরা থেকে চলে গেল, অর্থাৎ পরোক্ষ ভজন। এখানে পরকীয়া রস মানে পরোক্ষ ভজন পাওয়া যাবে কি যাবে না নিশ্চয়তা নাই, কোনো কোনোদিন না কখনো পাওয়া যেতেই। স্বয়ং কৃষ্ণ বৃন্দাবন যখন চলে গিয়েছিলেন তখন উদ্ধবের মাধ্যমে যে চিঠি লিখেছেন বলেছিলেন কি, সদুরাচার পৃষ্ঠ মন আবর্তিত যথা স্ত্রীনাং তথা চিত্ত সন্নিধ্য মন চক্ষু সান্নিধ্য অক্ষিগোলকে। অর্থাৎ কি বলা হচ্ছে যে যখন ভালোবাসার মানুষ দূরে থাকে তখন মনটা তার প্রতি যুক্ত থাকে, আর ভালোবাসার মানুষ যখন কাছে থাকে তখন চোখের সামনে যখন থাকে মনটা তার দিকে থাকে না, চোখটাই শুধু তার দিকে।
কি এদিকে আয়।
অতএব হে ব্রজগোপীগণ, এই যে আমি তোমাদের ছেড়ে দূরে আছি, এটা শুধু এই উদ্দেশ্যে যে আমার কথা তোমরা সদা সর্বদা ভাবতে পারো, মনটা যেন আমাতে যুক্ত রাখতে পারো, এই জন্য আমি তোমাদের কাছ থেকে দূরে সরে আসছি। এই জন্য যেদিন থেকে কৃষ্ণ ব্রজে ছেড়ে চলে গেলেন সেদিন থেকে এই পরকীয়া রস তাদের অন্তরে বাসা বাঁধলেন, সদা সর্বদা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকতে। এবার প্রশ্ন হচ্ছে, প্রিয় বস্তু দূরে রাখলে পরকীয়া রসের মতোই আস্বাদিত হয়, অর্থাৎ তার নৈকট্যতা আরো নিকটে হয়। মনে যখন ভাবনা উদয় হয় মন তার নিকটে থাকে, যখন চোখের সামনে আসে মন তার দূরে থাকে। কি, যখন আমার প্রিয় মানুষটা যদি আমার চোখের সামনে থাকে তখন মন আর ভাবে না, কিন্তু যখন দূরে চলে যায় তখন মন ভাবে। এই যে দূরে চলে গেলে ওই যে কি বলে যে উপপতি বা উপপত্নী যেমন সহজে যে সামাজিক মর্যাদা নাই যে যখন খুশি তখনই মেশবো, কথা বলবো, এরকম তো নিয়ম দেওয়া নাই। তাহলে এদেরকে ফাঁকি দিয়ে আমাকে সেই টাইমটা অপেক্ষা করতে হবে। যদি লোকালয় থাকে তাহলে সেদিনও হলো না, পরের দিন গেলাম পরের দিনও হলো না, কিন্তু মনটা সদা সর্বদা যুক্ত থাকে। এই রসটাই বৈষ্ণব শাস্ত্রে পুষ্ট করেছেন, ক্রিয়াটাকে নয়। কেউ যদি কোনো কাউকে নিয়ে ব্যভিচারী দেহাশক্তি হয়ে যদি সংসার থেকে বেরিয়ে যদি মনে করে আমরা কৃষ্ণ ভজন করব, এটা শাস্ত্রের নিয়ম নাই।
এইবার প্রশ্ন আমাদের আসে, কি বললাম যে প্রিয় বস্তু দূরে থেকে তার মধ্যে যে পরকীয়া উপপতি বা উপপত্নীর প্রতি যেরকম ভাব থাকে সেই ভাবটা যাবে। এই ভাবের মধ্যে বেদ বিধির কোনো বাঁধন নাই, আছে? কারণ এই বাধাটা থাকলে কিন্তু সঙ্গোপনে আনন্দ পাওয়া যায়। আপনারা অনেকেই ভাবতে পারেন এই পরকীয়া রসটা বৃন্দাবনে তো পাঁচটাই আছে নাকি? না একটা, পাঁচটা, পাঁচটা, হ্যাঁ, দাস্য, শান্ত দিয়ে শান্ত, দাস্য, বাস, সখ্য, বাৎসল্য, মধুর, পাঁচটাই পরকীয়া রস।
শান্ত
তার মানে কি? খালি ভাববেন না ওই যে যুবক যুবতীর মধ্যে এই পরকীয়া রস, তা না। পরকীয়া এই রসে, তাহলে আমার যশোমতীও পরকীয়া রসে আবদ্ধ রয়েছে,
বাৎসল্য রস।
কিন্তু বাৎসল্য পরকীয়া, কিন্তু দেবকী
বাৎসল্য রস
দেবকী
দেবকী বাৎসল্য পরকীয়া না স্বকীয়া।
না, সক্রিয়া এবং দেবকী হচ্ছে ভাবান্তর।
হ্যাঁ, আমি যেটাকে বোঝাতে যাচ্ছি, এইবার যদি দেখা যায় এই সুলভ বস্তু দুর্লভ করার একমাত্র উপায় কি? আবার প্রশ্ন করছি, এই রসের মধ্যে, এই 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 পরকীয়া রসের মধ্যে সম্বন্ধ কি বলছি? যে আত্মিক অর্থাৎ আদান প্রদানের কোনো স্বার্থীয় সম্বন্ধ নাই, আছে নাই, বিশুদ্ধ প্রেমটা বিশুদ্ধ, ক্রিয়াটা খারাপ, ক্রিয়াটা আমরা ধরছি না, কারণ ক্রিয়াটা আমাদের নেওয়া নিষেধ, ভাবটাকে নিতে বলছে মহাপ্রভু, সেই ভাব।
বিশুদ্ধ।
এবার আপনজন যদি দূরে চলে যায় তাহলে ওই অরিজিনাল পরকীয়া রসের মতোই হয় না? ভাবুন, আমি পর পুরুষে আসক্ত আছি, যে ভাব আমার অন্তরে পোষিত হচ্ছে, আমার স্বামী যদি বিদেশে চলে যায় ওই ভাবটা ওই স্বামীর প্রতি আসবে না? আসবে, আসা উচিত, আসা উচিত।
আসা উচিত।
কারণ ওই স্বামীর ভালোবাসা, কবে স্বামী আসবে, কবে দেখা হবে, সদা সর্বদা স্বামীর কথা, তার ভালোবাসার কথা সদা সর্বদা অন্তরে পোষণ করে। যেমনটি পরপুরুষে ভালোবাসলে যে ভাবটা জাগে, সেই ভাবটা যেমন স্বামীর প্রতি জাগছে, স্বামী তোমার আপনজন, কিন্তু ওই পরকীয়া রসের মতোই তিনি আজ বিদেশে যা রয়েছে ছয় মাস এক বছর, তাহলে ওই রসটা ওই স্বামীর প্রতি পাবো। আবার একটা প্রশ্ন, যে এই প্রিয় বস্তু যত দূরে যায় তত নৈকট্য হয়, কার নিকটে? মনের নিকটে। অর্থাৎ সেই ভালোবাসাটা আরো দৃঢ় হচ্ছে, দৃঢ় হচ্ছে না? এই ভাবান্তরে ভালোবাসাটা আরো দৃঢ় হচ্ছে, কবে আমার স্বামী আসবে, হ্যাঁ কবে আমার স্বামী আসবে। তাহলে এই যে কবে স্বামী আসবে পরকীয়া ভাব, আর যখন কাছে ছিল স্বকীয়া ধর্ম, সামাজিক ধর্ম, রীতিনীতি ধর্ম, সে ভালোবাসার গণ্ডি, এই ভালোবাসার গণ্ডিটা মহাপ্রভু ত্যাগ করে দেখা দিলেন। কিন্তু প্রকৃতপক্ষে তার মাও, এবার মা ছিল কি মা জননী অর্থাৎ মাতা। এবার মাকে ছেড়ে যখন চলে গেলেন আর নিজের সন্তান যখন বাইরে চলে গেলেন, তাহলে এই মায়ের ও পতিটা কি হলো? উপপতি হয়ে গেল না? নিমাই কিন্তু এখন উপপতি হয়ে গেছে, না উপ উপপুত্র হয়ে গেছে।
উপপুত্র এবং উপপতি বিষ্ণুপ্রিয়া
বিষ্ণুপ্রিয়ার কাছে উপপতি বলে শ্রেণী অনুসারে বিষ্ণুপ্রিয়ার কাছে এবার উপপতি হয়ে গেছে, আর মায়ের কাছে উপপুত্র হয়ে গেছেন, হয়ে গেছেন ছিল আপনজন।
শচীমাতার কাছে।
আরে পাখি তো তখনই সুন্দর লাগে যখন ধরা যায়। এই কথাটা বোঝা গেল? পাখি খুব সুন্দর উড়ে বেড়াচ্ছে, কিন্তু পাখি সুন্দর এই কারণে ওকে ধরা যায় না তখন। তেমনি ওই প্রিয় বস্তু দূরে রেখে সেই রূপ সৌন্দর্য আস্বাদনের জন্য মন সদা সর্বদা আকুল প্রাণে যে ডাকছে, এই ডাক, এই ভাবান্তর, এই হারিয়ে হারানো বস্তু, মানে আপন বস্তুকে হারিয়ে যে আর্তনাদ করা, এই ভাবটাই আমার এই দিয়েছে। তাহলে এখানে দেখা গেল সামাজিক ধর্ম বিচ্ছিন্ন করলেন মহাপ্রভু, সামাজিক নিয়ম রীতি বিচ্ছিন্ন করলেন, কিন্তু প্রকৃতপক্ষে মা আর পুত্রের যে ভালোবাসা তা আরো গভীর হল।